এটা রায় দিব, এটা রায় দিলে নেমে যাবো না। পুলিশে।
ওদের বড় হয়ে গেছে বন্ধু।
শুকরিয়া আদায় করে আমি চাই ওকে ফাঁসি দিয়ে দ্রুত ফাঁসি ঘোষণা করা হোক, অতি দ্রুত ফাঁসি কার্যকর করা হোক। আমার নিরপরাধ আমার সন্তান মৃত্যু সম্পর্কে বোঝার আগে মেরে ফেলাইছে ওরা। ওরা আমার সন্তানের মৃত্যু বোঝার আগেই মেরে ফেলাইছে, এই দেশে বাঁচতে দিল না। আমি অতি দ্রুত ওকে ফাঁসি চাই, ওকে ফাঁসি, ওকে তিনজনের। আমি তুহিন গাজীর সম্পর্কে বলতে চাই, তুহিন গাজী কোনো শিশু হইতে পারে না। ও যদি শিশু হইতো তাইলে ও আর ফাঁসি করতে পারতো না।
সাকিব ভাইয়ের লোক উপর।
ও হ্যাঁ খুশি।
আচ্ছা।
রাষ্ট্রপক্ষে বলি, রাষ্ট্রপক্ষে রাষ্ট্রপক্ষে বিটি প্যাকেটে।
আমার নাম
ভাই, আপনি মোবাইল একটু পিছনে না ভাই।
নামটা কি জানো?
আমার লোগো নাই, এই জন্য সাউন্ড পাই না দেখে যদি এবার মুখে সামনে রাখেন কেমন হইব?
আপা, কি নাম আপনার?
আমার নাম নিপা বেগম।
নিপা বেগম।
চাঞ্চল্যকর হত্যা মামলা, নিবিড় হত্যা, একটা আমি বলবো একটা অমানবিক একটা হত্যা।
পিছনে যাই ভাই, পিছনে যাই, পিছনে যাই।
এই ছেলেটা পঞ্চম শ্রেণীতে পড়তো। এই আজকের আসামিরা পূর্ব পরিকল্পিতভাবে এই আসামিকে হত্যা করার জন্য, ভিকটিমকে হত্যা করার জন্য অপহরণ করে। অপহরণ করে শেষ করেনি, ভিকটিমের মাকে ফোন দেয়, 10 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে। তখন ওর মা হতভম্ব হয়ে যায়, তো দাদাকে দিয়ে থানায় বিষয়টা অবগত করে। থানা কর্তৃপক্ষ সাথে সাথে বিষয়টা আমলে নিয়ে ওনারা মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে যেই নাম্বার থেকে মুক্তিপণ দাবি করেছেন সেই নাম্বার দিয়ে ট্র্যাকিং করে আসামিদের তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হন এবং তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদের ফলে তারা স্বীকার করতে বাধ্য হয় যে তারা নিবিড়কে অপহরণ করেছে এবং হত্যা করেছে। হত্যা করে তার লাশটা ওই নির্দিষ্ট স্থানে গুম করেছে, মাটি চাপা দিয়েছে। আসামিরা পরবর্তীতে ব্যাপক জিজ্ঞাসাবাদে বিজ্ঞ কোর্টে এসে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তাদের জবানবন্দির পরিপ্রেক্ষিতেই তারা আসামি শ্রেণীভুক্ত হন। থানা তাদের নামে মামলা এজাহার হয় এবং সেইভাবে বিজ্ঞ আদালত আজকের যে নারী ও শিশু নির্যাতন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব শেখ হাফিজুর রহমান স্যার এই মামলাটিকে আমলে নিয়ে চার্জ ফ্রেম করে আজকে 21 জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করেন এবং
এত শোনেন, এত শোনেন ভাই।
প্রত্যেক সাক্ষীর সাক্ষ্য চুলচেরা বিশ্লেষণ করে বিজ্ঞ আদালত ন্যায় বিচারের স্বার্থে বাদীর যে এজাহার এবং সাক্ষীদের যে বক্তব্য, আসামিদের স্বীকারোক্তি সব কিছু হুবহু মিল থাকায় এই মামলার দুজন আসামি, আসামি সিয়াম সর্দার এবং শাকিল গাজীকে বিভিন্ন ধারায় যাবজ্জীবন সাজা দেন এবং 2 ধারায় 1 লক্ষ টাকা জরিমানা করেন এবং 302 ধারায় প্রমাণিত হওয়ায় আসামিদের মৃত্যুদণ্ড কার্যকর করেন। তুহিন গাজী, তিনি শিশু হওয়ার কারণে তাকে 3টা ধারায় সাজা দেন। প্রথমত 5 বছর, আরেকটা মামলায় 10 বছর, আরেকটা মামলায় 6 বছর, মোট 21 বছর আটক আদেশের নির্দেশ দেন। এই রায়টা যদি কার্যকরী হয়, তা কোনো আসামি, কোনো অপরাধী আর সামনে এরকম অপরাধ করবে না। আমরা সন্তুষ্ট যে বিজ্ঞ আদালত ন্যায় বিচার করেছেন, বাদীপক্ষ ন্যায় বিচার পেয়েছে। এই
আমরা আসামি পক্ষে রাষ্ট্রপক্ষের আনীত অভিযোগের যে অসঙ্গতি আছে এবং তথ্য প্রমাণের যে অসঙ্গতিগুলো আছে, সেগুলো আমরা সুনির্দিষ্টভাবে বিজ্ঞ আদালতের কাছে উপস্থাপন করেছিলাম। কিন্তু বিজ্ঞ আদালত তার রায়ের ফাইন্ডিংসে আমাদের যেই অসঙ্গতিগুলো আমরা উপস্থাপন করেছি, সেগুলো সুচিন্তিতভাবে পাশ কাটিয়ে একটি বাদীপক্ষ বা রাষ্ট্রপক্ষ দ্বারা প্রভাবিত হয়ে একটি রায় দিয়েছে, যেই রায়ে আমাদের আসামি পক্ষ সম্পূর্ণভাবে ন্যায় বিচার বঞ্চিত হয়েছে। আমরা এই রায়ের এগেনস্টে আমরা উচ্চ আদালতে যাব এবং মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ অবশ্যই এই রায়কে অল্টার করে আমাদের এই আসামি পক্ষের যত আসামি আছে সবাইকে বেকসুর খালাস প্রদান করবে বলে আমরা আশা করছি।